জোড়া ঘূর্ণাবর্ত, রাজ্যে কদিন পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো এই জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন জারি থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জোড়া ঘূর্ণাবর্ত প্রভাবে তৈরি হয়েছিল বজ্রগর্ভ মেঘ, তার ফলে বৃহস্পতিবার সারাদিন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে অনেকগুলি জেলায় ঝড় বৃষ্টি চলে। এমনকি রাতের দিকে কলকাতা সংলগ্ন এলাকায় ঝোড়ো হাওয়া শুরু হয়, বেশ কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়। আগামী সোমবার পর্যন্ত রাজ্যের অনেক জায়গায় এই পরিস্থিতি থাকবে। শনিবার থেকে ঝড় বৃষ্টির প্রকোপ বাড়বে দক্ষিণবঙ্গে। রবিবার থেকে উত্তরবঙ্গে কমবে ঝড় বৃষ্টি। আবহাওয়া অফিস অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস এদিন এই পূর্বাভাস দিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, শুক্রবার বিকেল পর্যন্ত রাজ্যে সব থেকে বেশি বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে। সেখানে চব্বিশ ঘন্টায় চুরাশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিন সন্ধ্যের পর দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া জেলার কিছু জায়গায় শক্তিশালী বজ্রগর্ভ মেঘ থেকে কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত হয়েছিল। বিকেলের দিকে কলকাতা সংলগ্ন এলাকায় বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়। এইসব এলাকায় হালকা বৃষ্টি হলেও ঝড় হয়নি। দমদমে বিকালে পর্যন্ত আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। রাতের দিকে কলকাতায় ঝোড়ো হাওয়া বইতে শুরু হয়। তবে এক দফায় কলকাতা সংলগ্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। শনি রবিবার দক্ষিণবঙ্গে একাধিক জেলার জন্য সতর্কতা দেওয়া হয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে দুদিনের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের পশ্চিম অঞ্চলের জেলাগুলির জন্য হলুদ সতর্কতা থাকছে। এক দফায় বৃষ্টিতে মাঠের ফসল, ঘরবাড়ির জন্য সুরক্ষা নিয়ে সতর্ক করছে আবহাওয়া দপ্তর।